আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত জুড়িবাসী, আমরা দেশের এই উদ্ভূত পরিস্থিতিতে বাংলাদেশে একটি ঐতিহাসিক বিপ্লব আমাদের তারুণ্যের প্রচেষ্টার মধ্যে সংঘটিত হয়েছে। এই পরিস্থিতি একটু অস্বাভাবিক পরিবেশ তৈরি হয়েছে, বিভিন্ন জায়গায় কিছু অঘটন ঘটায়। এই পরিপ্রেক্ষিতে আমাদের পুলিশ বাহিনীর সদস্যরা নিরাপদে আছেন। আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকে চারজন আনসার ভাইকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে এই থানা কমপ্লেক্সটা নিরাপত্তার দায়িত্বে। আমরা এটা পরিদর্শনে আসছিলাম এবং আমাদের পক্ষ থেকেও বাংলাদেশ জামায়াতে ইসলামী জুড়ি উপজেলার পক্ষ থেকে আমরা এটা পরিদর্শনে আসছি। আমরা এই সম্পদটা আমাদের সকলের, এই দেশের সম্পদ, আমরা এটা রক্ষার দায়িত্ব আমাদের সকলের। এবং আমরা আশা করতেছি প্রশাসনের ঊর্ধ্বতনর কিছু পরিবর্তন হচ্ছে এবং খুব শিগগিরই আমাদের পুলিশ ভাইরা এই আমাদের এলাকার মানুষের সেবায় আবার ফিরে আসবেন আমরা আশা করতেছি। এবং এই পরিস্থিতিতে আমরা সকলের সহযোগিতা চাই, যাতে কোনো দুষ্কৃতিকারী আমাদের বাড়িঘর সহ আমাদের রাষ্ট্রীয় সম্পদে যাতে কোনো আঘাত না আসতে পারে, সকলের আমরা সহযোগিতা কামনা করছি। আর সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, যাতে আমরা একে অন্যে আমরা রাষ্ট্রীয় সম্পদটুকু আমাদের নিজের মনে করে আমরা এগুলো রক্ষা করি। আল্লাহ হাফিজ।